ফুটবল নিয়ে বাংলাদেশের আবেগ চিরকালীন। আর যখন জাতীয় দলে এক ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলার যোগ দেন, তখন সেই উত্তেজনা যে অন্য মাত্রায় পৌঁছাবে তাতে আর সন্দেহ কি। হামজা দেওয়ান চৌধুরী ইংল্যান্ডে জন্ম, লেস্টার সিটির জার্সিতে খেলার অভিজ্ঞতা। এবার তাকে দেখা যাবে বাংলাদেশ জাতীয় দলের হয়ে। সৌদি আরব থেকে গতকালই দেশে ফিরেছে বাংলাদেশ দল। আজ সন্ধ্যায় বসুন্ধরা কিংস অ্যারেনায় প্রথমবারের মতো জাতীয় দলের অনুশীলনে যোগ দেবেন হামজা। সাধারণত জাতীয় দলের অনুশীলনে কোনো টিকিট ব্যবস্থা থাকে না, কিন্তু হামজার আগমনকে ঘিরে বাফুফে এবার এক ব্যতিক্রমী সিদ্ধান্ত নিয়েছে। এই প্রথমবারের মতো জাতীয় দলের অনুশীলন সেশনের জন্য টিকিট ব্যবস্থা করা হয়েছে। বাফুফের অধিভুক্ত ক্লাব ও ফেডারেশনগুলোকে দেয়া হয়েছে এই বিশাল টিকিট। সাধারণ দর্শকদের প্রবেশ নিষিদ্ধ, এমনকি মিডিয়াকেও টিকিট সংগ্রহ করেই অনুশীলন কভার করতে হবে। যদিও গণমাধ্যমের জন্য বরাদ্দ সময় মাত্র ১৫ থেকে ২০ মিনিট। এদিকে দলের নেতৃত্ব নিয়ে কোনো পরিবর্তন হচ্ছে না। বাংলাদেশ দলের অ্যাম্বার থাকছে চেনা একজোড়া হাতে। জামাল ভুঁইয়ার কাছে অধিনায়কত্বের দায়িত্ব থাকছে। আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে জামালকেই অধিনায়ক হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন কোচ। অর্থাৎ ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতা থাকলেও জাতীয় দলে নেতৃত্ব দেবেন সেই পুরনো যোদ্ধাই। দলের নতুন তারকা হামজাকে নিয়ে বেশ আশাবাদী অধিনায়ক জামাল ভুঁইয়া। আর তার কথাতেই বোঝা যাচ্ছে আত্মবিশ্বাস কতটা প্রবল। তিনি বলেন, ভারতের সুনীল ভালো খেলোয়াড়, কিন্তু আমরাও কম না। আমাদের কাছে ইংলিশ প্রিমিয়ার লিগের খেলোয়াড় আছে। ২০১৩ সালে প্রথম প্রবাসী ফুটবলার হিসেবে বাংলাদেশ দলে অভিষেক হয় জামাল ভুঁইয়ার। তার পথ ধরে আরও কয়েকজন খেলছেন। সেই পথ পরিক্রমায় এসেছে Hamza Choudhury. হামজা আসার পর বাংলাদেশের ফুটবল আবহ বদলেছে। সারা দেশ ফুটবল উন্মাদনায় মেতেছে। হামজাকে বাংলাদেশের ফুটবল মেসি আখ্যায়িত করেছেন জামাল। হামজা বাংলাদেশের মেসি।